এদিকে আসার পরে এত মারাত্মক ঢেউগুলো দেখাও, কত বড় বড় ঢেউ। মানে এদিকে স্পিড বোট চলতেছে, স্পিড বোট উল্টায় ফেলতেছে। এন্ড এত বেশি রিল্যাক্সিং লাগতেছে, এত মজা লাগতেছে এদিকে আসার পরে। এদিকে
পাগলি রে না পাইলে পাগলা গলায় দিব দড়ি, পাগলা রে না পাইলে পাগলি গলায় দিব দড়ি।
ইচ্ছা করতেছে এখনই দৌড় দেই, তবে এই ঘোড়াটা যা লাগতেছে, ওরে রে। এই যে পানি এসে পড়ছে আমাদের নিচে। এন্ড এই যে আমাদের মারাত্মক একটা ভিউ আছে রুম থেকে, জাস্ট একটু সামনে, একটু সামনে কি ভিউ।
আমি বলি, পাপা বলতেছে যে আমরা সাইমনে গিয়েছিলাম, সাইমন আমাদেরকে আলু ধরিয়ে দিয়েছে।
এদিকে
तेरी नींदों का एहसान है, हम ख्वाबों में साथ है। जाग के भी अब खुमार है, हम बादलों के पार है।
ডিনারে যাওয়ার আগে আমি আপনাদের একটা ভিউ দেখাবো। Just look at the view. এদিকে সমুদ্র এমন লাগতেছে কি গর্জন করতেছে, চিল্লাইতেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের ভ্লগের কিন্তু গলার আওয়াজে পাওয়ারটা একটু বাইরে গেছে, because অনেক দিন পরে ঢাকার বাইরে যেতেছে একটা ট্যুরে। এন্ড কোথায় যেতেছে সেটা তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছেন। ইয়েস, আজকে আমরা যাচ্ছি কক্সবাজারে। এন্ড কক্সবাজারে অনেক দিন পর যাইতেছি, যদিও এই গত মাসেই পাপা আর শিহাব ভাইয়া ঘুরে আসছে কক্সবাজার থেকে, কিন্তু আমি, স্নেহা আর আম্মু যাই নাই। সো আমরা যাচ্ছি আজকে। এন্ড কক্সবাজারে মেবি 4 বা 5 দিন থাকবো। এন্ড আজকের ব্লগের টপিকটা কি? আজকের ব্লগটা হচ্ছে এদিক থেকে তো আমরা ঢাকা থেকে কক্সবাজারে যাব। এন্ড কক্সবাজারে যাওয়ার পরে পুরো দিন আমরা কক্সবাজারে কি করি না করি, যেটা আসলে আনপ্ল্যান্ড, কি হয় না হয় আমরা নিজেরাও জানি না। কক্সবাজারের ওয়েদার এখন কেমন যেতেছে we don't know. And guys, I don't know এইবারে কক্সবাজারের ব্লগগুলো কিরকম হবে, বাট আমি চেষ্টা করবো গতবারে কক্সবাজারের ব্লগের তুলনায় এইবারে কক্সবাজারের ব্লগগুলো আরো মারাত্মক করার, আরো সুন্দর করার, যদি আপনাদের সাপোর্ট এন্ড ভালোবাসা থাকে। And guys, thank you so much. 22K subscribers হয়ে গেছে এন্ড সুন আমরা 30,000 সাবস্ক্রাইবার হিট করবো। এন্ড I don't know এই কক্সবাজারে আপনাদের কিরকম ভালোবাসা থাকবে, বাট আপনাদের ভালোবাসা বেশি বেশি লাগবে। এন্ড আমাদের বাস ছাড়বে 11টা বাজে, এখনই ঘড়িতে বাজে 10টা, সো বেশি সময় নাই। তো একবারে যাই, যখন বাস ব্রেক দিবে তখন আপনাদের সাথে কথা হবে। তত পর্যন্ত কিছু সিনেমেটিক এনজয় করেন। Bye bye bye.
Alright guys, so right now আমরা আছি কক্সবাজারে এন্ড রাতের বেলা যে ব্রেক দিছে, ব্রেকের সময় আপনাদের সাথে কথা বলতে পারি নাই because ওইদিকে এত পরিমাণ মানুষ ছিল, হয়ে গেছে। তো এখন আমরা যেতেছি হোটেলে এন্ড অবভিয়াসলি সাইমনে যেতেছি। তো হোটেলে যাই, একটু ফ্রেশ হই, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। So keep watching and let's go.
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন তোরই মাঝে, ও তোরই মাঝে।
Alright guys, so right now আমরা আসছি শালিকে, আমার কক্সবাজারের one of the most favourite একটা রেস্টুরেন্ট শালিক। এন্ড আমরা সাইমনে গেলাম, সাইমনে যাওয়ার পর ওদিকে অনেকক্ষণ ওয়েট করি এন্ড সাইমনে কোনো রুমই ফাঁকা নেই, সবগুলো রুম বুক। তো আমরা ওদিকে অনেকক্ষণ ওয়েট করার পর ভাবলাম যে আগে একটু খাওয়া দাওয়া করি because সারা রাত খাই নাই। তো এখন এদিকে খাওয়া দাওয়া করবো, তারপর আবার দেখবো যে হোটেল হয় কিনা, নাহলে অন্য কোনো হোটেলে যাইতে হবে। ওই যে দেখো এদিকে সবাই বসে আছে খাওয়ার জন্য।
আমরা সাইমনে গিয়েছিলাম, সাইমনে আমাদের আলু ধরিয়ে দিয়েছে।
আমি বলি পাপা বলতেছে যে আমরা সাইমনে গিয়েছিলাম, সাইমন আমাদেরকে আলু ধরিয়ে দিয়েছে, কোনো রুম খালি নেই।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি, ভীষণ
অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন খারাপে মানে মিছে মিছে অভিনয়। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলীলায় আমি নিঃশেষ। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলী।
Alright guys, so right now শালিক থেকে আমরা আসছি বিচে এন্ড কলাতলি বিচে আজকে ঢেউ এত বেশি, আল্লাহ জানে ঢেউ এরকম ছিল কিনা। এদিকে আসার পরে এত মারাত্মক ঢেউগুলো দেখাও, কত বড় বড় ঢেউ, মানে এদিকে স্পিড বোট চলতেছে, স্পিড বোট উল্টায় ফেলতেছে এন্ড এত বেশি রিল্যাক্সিং লাগতেছে, এত মজা লাগতেছে এদিকে আসার পরে। এদিকে সুন্দর একটা ঘোড়া আছে, ওরে রে মাশাআল্লাহ। তবে ভিউটা কি মাশাআল্লাহ একটা ভিউ। এন্ড তেমন বেশি গরম নাই, ওয়েদারটা একদম 100 100। এন্ড স্রোত, পানির স্রোত যা লাগতেছে, আমরা দুই ভাই এদিকে আরাম করে দেখতেছি, মজা নিতেছি ভিউটার। এদিকে সবাই গোসল করতেছে। আমরা আজকে গোসল করব না, আমরা কালকে গোসল করব। আজকে জাস্ট আমরা হোটেলে সুইমিং পুলে গোসল করব এন্ড কালকে আসবো বিচে। তবে আজকে বিচটা যত লোভনীয় লাগতেছে, ইচ্ছা করতেছে এখনই দৌড় দেই। তবে এই ঘোড়াটা যা লাগতেছে, ওরে রে, এই যে পানি এসে পড়ছে আমাদের নিচে, খালি কপাল আমার জুতাগুলো যদি ভিজা যায়। তবে ভিউটা কিন্তু একদম 100 100। তুই একটা গান শোনা, তুই যদি আমার গান শোনাস তাহলে তোরে আমি মেসেজের টাকা দিয়ে দেবো, তুই খালি একটা গান শোনা।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আয় হায়,
আমি কখনো দেখি নাই গো এমন সুন্দরী, আরে কখনো দেখি নাই গো এমন সুন্দরী। পাগলি রে না পাইলে পাগলা গলায় দিব দড়ি, পাগলা রে না পাইলে পাগলি গলায় দিব দড়ি। তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
আয় হায়,
আরে আইয়া শোনাচ্ছা আইয়ো তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
বাস ভুলে গেলি, ভুলে গেছস?
হ্যাঁ, ওরা গেছে একটু।
আই হ্যাঁ, তুই না বলে গান পারস না, তুই তো ভালোই পারস, তোরে কিন্তু ভাইরাল করে দিব আমি এখনই। তোর নাম কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ। বয়স কত? তুই না গান পারস না? ভালোই তো পারস গান। এটা কি তোর পছন্দের গান?
ও
I high, high দিয়ে দেখ না, হাই দিয়ে দে মারুফ, তোর বন্ধুরা দেখবো তোরে। নতুন নতুন সিঙ্গার কক্সবাজার।
হই হই আরে বিচ্ছা বাইলা, মধু হই হই আরে বিচ্ছা বাইলা, অনহারণে ভালোবাসা যার দাম নদিলা, অন্ধ চম্পার ভালোবাসার দাম নদিলা।
জোরে গা, জোরে। নে ভালোবাসা। একটু আগে ওই গান শোনাইতে চায় নাই।
প্রেম নদীতে ওই নর কালো আঙ্গরি কেনারে ফুল বইলা,
ও
কারণে ভালোবাসার
আরে বেটা তুই তো চুল ছিঁড়া ফেলাবি আমার, আমি চুল সেট করে দে।
দুঃখের বদল আরে দুঃখ দিলা, দুঃখের বদল আরে দুঃখ দিলা, কারণে
কিরে তোরে দুঃখ কে দিছে, তোরে দুঃখ কে দিছে? এ নাচ একটু, নাচা দে
পালাই গেলা এম করে কেন আরে ভুল দিলা।
একটু, নাচ, বেশি টাকা দেবো, বেশি টাকা দেবো, নাচ।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
অলরাইট গাইস, সো সাইমনে তো আমাদের কোনো রুম ছিল না because Simon পুরোটাই বুকড।
আয় হ্যাঁ।
এই কারণে সাইমনের পাশে আমরা রামাডাতে যাই, কিন্তু রামাডাতে আমাদের 5 জনের জন্য ফ্যামিলি রুম নাই, দুইজনে দুইজনের রুম আছে, এই কারণে রামাডাও ক্যান্সেল। অ্যান্ড ওইটার পাশে আছে কি সি প্যারাডাইস। অ্যান্ড সি প্যারাডাইসে আসার পরে আমরা একদম রুফটপে সি ভিউয়ের একটা রুম নিয়ে নিছি। অ্যান্ড এই যে আমাদের মারাত্মক একটা ভিউ আছে রুম থেকে, জাস্ট একটু সামনে, একটু সামনে কি ভিউ, এদিকে হিল ভিউ আছে, এই পাশে হিল ভিউ আছে, যদিও হিল নাই বলতে গেলে, বাট এই যে সি ভিউটা। এন্ড এইদিকে আমরা 5 জন থাকবো, এদিকে একটা বেড আছে এন্ড এইদিকে একটা বেড আছে। অনেকে তো টয়লেট দেখায়, কিন্তু আমরা টয়লেট দেখাবো না, কারণ টয়লেট দেখানো ঠিক না, এটা আম্মু বলে। তো এখন আমরা একটু ফ্রেশ হবো, because সারা রাত জার্নি করছি, ফ্রেশ হবো। এন্ড ফ্রেশ হওয়ার পরে এই যে পাপা আছে এদিকে, পাপা একদম রেডি হয়ে আছে, ভ্লগে আসবে। তো পাপাকে নিয়ে আমরা যাবো ওদিকে রুফটপে, রুফটপে সুইমিং পুল আছে, সুইমিং পুলে পাপার সাথে সুইমিং করব, কারণ পাপা খুব ভালো সাঁতার, কারণ পাপা খুব ভালো সাঁতার কাটতে পারে।
সাঁতরাবো আমরা,
বলো বলো।
আমরা সাঁতরাবো, পাতলা হয়ে যাবো, আবার খেয়ে আবার মোটা হয়ে যাবো।
ও আরেকটা কথা, শালিকের মধ্যে পাপা দুষ্টামি করে বলতেছিল আমাদের আলু দিয়ে দিছে, আমাদের শসা দিয়ে দিছে। এই কথা বলার পর পাপার ফোন হারায় গেছিল। কি করছে পাপা, এদিকে রিসেপশনে ফোন ফেলে চলে গেছে, পাপা আলু শসা পাপা সব একসাথে খাইয়ে ফেলছে। এন্ড এখন পাপা একটু ঠিকঠাক হয়েছে, কারণ ফোন আবার পেয়ে গেছে।
মহেশখালীর দ্বীপ
তবে তোমার কাছে কেমন লাগছে এই ভিউটা?
ওই যে খুব খুব বিউটিফুল। ওই যে দেখো দূরে একটা পাহাড়, তোমার দ্বীপ, সম্ভবত মহেশখালীর দ্বীপ, মহেশখালীর দ্বীপ ওটা।
আসলে ওটা মনে হয় দ্বীপের মতন না, ওই যে দূরে একটু জুম কর, ওটা একটু দ্বীপ দ্বীপ লাগে বা কিছু একটা হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মহেশখালীর দ্বীপ এটা।
তবে আমরা কিন্তু এই রুমটা দেখিনি, রুম না দেখাই আমরা বুক করছিলাম, কিন্তু আসার পর দেখতেছি যে রুমটা সুন্দর চলে।
ছোট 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 মাছ ধরার ট্রলার প্রচুর।
আসলে ওদিকে একদম দূরে, একদম দূরে কিন্তু ছোট ছোট ট্রলার আছে মাছ ধরার,
পানিটা দেখা যাবে।
না, বোঝা যায় না।
একদম দূরে। তো এখন আমরা একটু ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর একবারে যাচ্ছি উপরে রুফটপে, যাওয়ার পরে কথা হচ্ছে আপনাদের সাথে একবারে সুইমিং পুলে যাওয়ার পরে, because অনেক বেশি টায়ার্ড।
এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এরপর আমরা লাঞ্চে যাব, তারপর আবার কথা হবে।
আমার অশ্রুজল তোর তৃষ্ণা মেটাতে পারেনি, পারেনি। ঘুমের ঘোরে স্লিপিং পিলে বুঝেও বুঝিসনি আমাকে, চিনেও চিনিসনি আমাকে, তবুও তোর স্বপ্নে আমার মন হাঁটে। টেনে গেছে সব কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে। টেনে গেছে সব কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে।
অলরাইট গাইস, সো পুলে গোসল করলাম, গোসল করার পরে মাত্র খাওয়া দাওয়া করলাম এন্ড খাওয়া দাওয়া করার পরে এখনই ঘড়িতে বাজে একদম সন্ধ্যা 6টা। এই কারণে আমরা ভাবতেছি যে এইদিকে আশেপাশে একটু আমরা ঘোরাঘুরি করব, এক ঘন্টার মধ্যে যতটুকু ঘোরাঘুরি করা যায় এটার মধ্যেই। সো দেখি কোথায় যাওয়া যায়, আজকে কোনো ডেস্টিনেশন নাই, সো কিপ ওয়াচিং।
জানি একদিন তোর চলে যাওয়া আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। রাতেরা প্রশ্নতে তুচ্ছ করে, আমায় নিয়ে হাসে নির্ঘুম তুই যার জন্যে, সে তো গভীর ঘুমে। জীবন তো লাশ ছুঁয়ে যাক সাদা কোনো কাফনে, হারিয়ে গেলে আমি মুক্তি তুই এই দাফনে।
অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে রাতের 11টা। সন্ধ্যায় আমরা আসি, বাসায় আসার পরে আমরা সবাই এত বেশি টায়ার্ড ছিলাম যে সবাই ঘুমায় পড়ি। এন্ড রাইট now আমরা ঘুমের থেকে উঠে গেছি ডিনার করার জন্য। বাট ডিনারে যাওয়ার আগে আমি আপনাদের একটা ভিউ দেখাবো। Just look at the view. এদিকে সমুদ্র এমন লাগতেছে কি গর্জন করতেছে, চিল্লাইতেছে। এন্ড এখন কিন্তু রাতের 11টা বাজে, কিন্তু বাইরে একদম জমজমাট পরিবেশ। এখন আমরা যাব ডিনার করতে, বাট ওইদিকে যা ভিউ, মারাত্মক ভিউ। তো আগে ডিনার করবো, ডিনার করার পর আমাদের প্ল্যান আছে যে আমরা বিচে যাব। সো আগে ডিনার করতে যাই, let's go.
ঘুমের ঘোরে স্লিপিং পিলে ঘুম আসেনি, বুঝেও বুঝিসনি আমাকে, চিনেও চিনিসনি আমাকে, তবুও তোর স্বপ্নে আমার মন হাঁটে।
নিতাম রোজ এই ভুবনে তো কেউ তো কারণ ক্ষণিকের সুখে।
So that's it guys, এটাই ছিল আজকের ভ্লগে। সো বিচে যাই, বিচে যাওয়ার পর কিছুক্ষণ আমরা মোমেন্টটা স্পেন্ড করি, সেটার ভ্লগ করি নাই, জাস্ট অল্প একটু সিনেমেটিক নিয়ে নিছি। তো বিচের থেকে ডাইরেক্ট হোটেলে আসছি অ্যান্ড এখন ঘুমায় যাব, because অনেক বেশি টায়ার্ড অ্যান্ড ঘুম ঠিক মতন হয় নাই আজকে পুরো দিনটা। তো এখন ঘুমায় যাব অ্যান্ড কালকে ডে 2 শুরু হবে অ্যান্ড ডে 2-র জন্য আলাদা একটা ভ্লগ আসবে। সো হোপসো আপনাদের ভ্লগটা ভালো লাগছে। আমি জানি না ভ্লগটা বড় হয়েছে নাকি ছোট হয়েছে, আপনাদের ভালো লাগছে নাকি ভালো লাগে নাই I don't know. আপনারা কমেন্টে বলবেন ভ্লগটা কেমন হয়েছে অ্যান্ড আমি চেষ্টা করবো যে পরের ভ্লগটা আরও ভালো করার। সো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড লাইক করে দেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you.